কইছিলাম লঙ্গি খান আনো না, হারাম শুনছে না তাই উঠি তো জুড়ে বললাম তখন ওকে উঠে যাই ইউটিউবের ভিডিও কাটিবে থানে থানা থানা নিয়ে যে চাচাই পড়ায় ও চাচাই ওটা তাহলে যারা পড়িতে তারা নাক দিয়ে যাবে। হ্যাঁ, হামদের বাগান আর তোদের ফুটানি দিব। খাতায় ডাকে আর বালিশে ফোন করে আর মোবাইল তো এগু আছে হুদা কুয়ার মাঝে দেখবাই খালি ওটা তখন কিন্তু আজও হইত না। আপনারা ধন্যবাদ দেই আমার স্টেজ আসা থেকে নিয়ে এখন পর্যন্ত যারা আইতে আমার অনেক ভাই এত দেরি কইছে যুবক দোয়াটা করতাম, যারা গলাত আমি দেখি আর স্বেচ্ছাসেবকর কার্ড লাগাই আল্লাহ তারার দরজারে বুলন করুক সারাই হোক আমিন। হযরত হাজিরিন, আমরা যদি কোরআনে করিমর দিকে লক্ষ্য করি তে আমরা বুঝতাম পারবো জিন্নাতর দলে কোরআন উনিয়া ইমান আনতে পারত। আজকে মসজিদের ওয়াজও হাজারো যুবক আমরা আছি আইছি না, অনেক মানুষ আছে সাদ্দা খুঁজিলে আর উল্টা মাথেও কয় কত ওয়াজ এটা হত শুনতে। আমি তানে জিকাই আর তান সকল তাম মরে গেছে। আমার যদি আপনারা সাদ্দা খুঁজেন মসজিদের ওয়াজর, আমি কইলাম যাও কত ওয়াজ আর শুনতাই, আমি যদি কইতে আমার ওয়াজ ওনার শেষ হয়ে গেছে মাতুন না। একটা আয়াতে করিমা কোরআন শরীফের পৃথিবীর কোনো মানুষের হিম্মত আছে নি যে কইতে পারবো ওগু আমি শেষ করে লিছি। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ কইতে আল্লাহর শান মান সাত সমুদ্রের পানি রে এ দরিয়ার খালি রে পানি রে খালি বানাইয়া কেউ যদি আল্লাহর গুণগান লেখা শুরু করে ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, ওলা ওলা গান আরেক দরিয়ার পানিরে যদি খালি বানাইয়া কেউ আল্লাহর গান গুণগান লেখা শুরু করে তথাপিও শেষ হবে না। আমি কি কিতাব হয়েছে বুঝাইতে পারছি? লাউ কানাল বাহরু, যদি দরিয়াকে বানানি হয় মিদাদান, যদি খালি বানানি হয় খালি কালিমাতি রব্বি, আল্লাহর কলিমা লেখার লাগে, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যে দরিয়ার খালি বানানি হইল এ দরিয়ার মতো আরেক দরিয়াওয়ালা যদি খালি বানানি হয় পানি দিয়া, আল্লাহর লেখা শেষ করা সম্ভব।
ও ও আল্লাহর কোরআন শোনার লাগি মসজিদ ওয়াজ হয়, তার লগে সামান্য একটা স্বার্থ থাকে, দুই চার আনা বা একটা চান্দা মসজিদ হইলে তো থাকবো, যেহেতু নয়া মসজিদ। বা অনেক মসজিদ আছে অনেক আগে হয়ে গেছে, এখন কালেকশন লাগে না, আগে কালেকশন করে করে দিই। এর লাগি কোরআনকে অবমাননা করা এটা কতটুকু দুর্ভাগ্য। আর হাল হয় কিতা, কবর হইব কিতা, হাসর হইব কিতা। এর লাগে আমি যে আয়াতে করিবা পড়েছি, এই আয়াত আল্লাহ কইতরা, وبعد فأعوذ بالله من الشيطان الرجيم وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا। জিন্নাতর এক দলে সাক্ষী দিয়া কর, আমরা আল্লাহর কত বড় শান, জান বেটি নাই। সুবহানাল্লাহ কইবা নেই? যাইন কোনো বেটি গ্রহণ করছেন নি, জান কোনো আওলাদ আছে কেনে কইলা জিন্নাতে? দেশও জেতা মানুষের আওলাদ বেশ লাগে, ওড়ে গিয়েও ডরায়, কই ভিতরে হাত দিস না, আঠারো গুণ কই দিতে না। আর যার আঠারো গু আছে হেও দোকান দেখানো কোনো সময় কইতে পারে, ওই চিনস নি চোদ্দ গুণ তার বাপ। এটা একটা বড়াই হয়ে যায়। মাত বুঝাইতে পারছি নি? এর লাগে জিন্নাতর দলে কইতে আমরা আল্লাহর কত বড় শান, জান বেটি আছই না, জান আওলাদ আছই নি না। এর লাগে খেউ খেউ যদি কইলিতে পারে যে আল্লাহর হলতা বেশ, তার মনে হয় পাওয়ার বেশ। আমরা ইলা বেহেদা তখন থাকতাম আসলো বা আজ থাকতে পারি হয়তো কইলেইব। এর লাগি আল্লাহর যাতে রে এই শানো কথাটা জিন্নাত হলে কইতরা, ও আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা। আমরা আল্লাহর কত বড় শান মর্যাদা যে আল্লাহ স্ত্রী গ্রহণ করেননি না কোনো আওলাদ গ্রহণ করেননি। বাত বুঝাইতে পারছি? এই আয়াত হইল সূরা জিনর, কোরআন শরীফ সূরা বাহাত্তর নম্বর সূরা হইল সূরা জিন। জিন শব্দের অর্থ অন্ধকার। আমরা যারা আন্ধারে কিছু দেখি না, ওলা জিন্নাতরেও দেখা যায় না। কোন মেসা যদি কয় ও নো ভাই জিন্নাত দেখবে, এগুলো করে নামাজ পড়ি না। জিন্নাত দেখা যায় নি, মাতো না, জিন্নাত দেখা যায় না। আপনার ভুয়া ফুড়ি ইটার গঠন যদি জিন্নাত লাগে, তে ও জিন্নাত লাগলে কি হইল, কিন্তু আওয়াজ বার হয় তো আপনার বুড়ির বা আপনার ভুয়ার কালভার্টে দি বার হয়ে গিয়ে না, আর কোনো আগলা কিছু বার হয়। মাত বুঝাইতে পারছি নি? এর লাগে আমার এটা মাত কিছু আঁকাটা মুখ হয়ে যাব, বেজার হইব না। আঁকাটা বলতে আওয়াজ বড়, ভালো ভালো মাতলে মানুষের মনের কুদাম দিয়ে দিতে না। হাসানা বিচার। আমি আমার পরিবার নিয়ে একদিন কইছিলাম লঙ্গি হানানো না, হারাম শুনছে না তাই বেঠি। তো জুড়ে বললাম তখন ওকে উঠে আপনারা ইউটিউবে খাটিয়া দিদি হুজুর তার পরিবার সম্পর্কে কি বললেন, কারবার তো ওটা যাইন খাটিবা এটা থানাত কেস হইব। এই জাতীয় মধ্যে তো কই আইছি বলে যাইন ইউটিউবের ভিডিও কাটিবা থানে থানা থানা নিয়ে কে উল্টা পাল্টা যাইন করবা, তাই সহি খেদমত করো। এর আগে সূরার মাঝে আল্লাহ জানাই, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আয় মেরে রাসূল, ও আমার রাসূল, আপনি জানাইয়া দে, আল্লাহু ইসতামাআ নিশ্চয় শুনছে, নাফারুম মিনাল জিন্নি জিন্নাতর দল থেকে কিছু জিন্নাতে, ওয়াকালু আর তারা কইছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শুনিয়া তারা কইছে আমরা একটা আশ্চর্যজনক কোরআন আজকে শুনলাম। জিন্নাত কাফির জিন্নাতে কয়, মুমিন জিন্নাতে না, কাফির জিন্নাতে ঈমান আনিয়া আল্লাহর নবীর তিলাওয়াত শুনিয়া তারা খর আমরা আজকে একটা আশ্চর্যজনক কোরআন শুনলাম। মাসে সান্দে আমরা খতম যাই বহুত মানুষের বাড়িতে খতম পড়ানি হইল, যে চাচায় পড়ায় ও চাচাই ওটা কথা বলে, যারা পড়িতে তারা নাক দিয়ে যাবে। আমি দুই দিন দুই খতম তাই গুছা করে উঠি আইছি দেখে এখন যে মাসে সন্ধে একদিন মেসাব দিল সাত আটজন পড়াইতো, হে ওটা নিজে মেসার দ্বারা বিড়ি ধরে দিব। আমার বাবা চাচা হইতে পারেন বয়সালা, হয়তো বেয়াদবি হয়, কিন্তু আমি অনুরোধ করব যে কোরআন উনিয়া জিন্নাতে কাফির জিন্নাতে ইমান আনতে পারছে, এই কোরআন যে বাড়িতে পড়া হয় এই বাড়িতে বুড়ি খাওয়া হইতো না, মাথো না। আমার এটা মাথর ডিজাইন আর এক করলে, হ্যাঁ আমি কেন হইয়া নাই বড় মানুষ, আমি একটু সোজা সোজা মারি দিই, যাইতে পারলো জমিন ঘুরিয়া আমি আইলেই দিবাই দিই। আমার ভাইরা, যেদিন আল্লাহর নবীর উপরে ওহী নাজিল হইল আর আল্লাহর নবীর রিসালাত প্রকাশ হইল, নবীজির নবুয়তি প্রকাশ পাইল, এই নবুয়তি প্রকাশ পাওয়ার আগে আল্লাহর নবীর উপরে নবুয়তি প্রকাশ হইবার আগে আল্লাহর নবীর এই জমিন থেকে জিন্নাত হল আসমান উঠিয়া গিয়া কথা শুনিয়া আইতা পারতাম। ভালো করে বুঝবা, নবীজির উপরে নবীজির রিসালত প্রকাশ হইবার আগে জমিনের জিন্নাত আকাশও যাইতে পারতাম, আকাশও।
গিয়া আসমান থেকে খবর আনতা, কান লাগাইয়া শুনতা আসমানও কিছু হননি, হিনতা কি মাত আনতা এখান হাসা, আর মানুষরে আইয়া কইতা আরো নিরানব্বই খান মিশা। ওটার লাগি যে বেটির গোত্র বা যে বাবার ছেলের গোত্র জিন্নাত লাগছে, ঘর হতা করিলিম, হতা করিলিম, এই করিলিম, সেই করিলিম, তে এই কইতে আমার ফুয়া গুয়াই দশ বছর থেকে হইয়ার নগু খানো আন্দাজি কই কলকাতাত দেখে করে গুছিল না। হাসানা বিচার ও যে জিন্নাতে ইলাখান যদি হয় তাহলে আপনি আমরা বিশ্বাস করতাম না, আমরা ইমান জীব ভালো করে বুঝবা। যেদিন আল্লাহর নবীর নবুয়তি প্রকাশ হইল এদিন আসমানে উঠলা জিন্নাতের দল, কিন্তু এদিন উঠাত লাগিয়া দেখা যায় উপরে দিয়ে উঠতে পারে না। এদিন দেখা যায় আগে যেন বইয়া হুন থাকিয়া আসমানও কোনো মা তৈলে বইয়া আনতা, এখন দেখা যায় এবার উঠতে খালি আগ্নির লুক্কা পড়ে। সুবহানাল্লাহ। আগে গিয়ে বইয়া হুনতা, এখন আসইলে আইয়া একশো খান মিয়া তো কাজিবা কাজিবা একশো খান মিশা মাতিতা তারা জিন্নাতে। আল্লাহর নবীর উপরে এখন ওহী নাজিল হয়ে গেছে, নবীর রিসালাত প্রকাশ হয়ে গেল। এখন ইবাই দিতরা নবীর উপরে ওহী কোরআনের এক আয়াত, হিবাই হেগুইতে হিনতা কি আইয়া খবর কইবা এখান লগে লাগাইবা আরো ষোলো খান আয়াতে আয়াতে বেড়া খাইব না, মাথো না। পাঁচজন টেকা গোনাত বইও, এই কোন জানি আমার কত তিনশো ষাট, এই কোন বাষট্টি, এই কোন আষট্টি, ওটা করতে করতে এত খাও ছুটি যায়, এই বাচ্চা আমার বেড়া লাগে তো আবার আতাইয়ে গোলা লাগে। আর না বিচার জিন্নাতের দল হলা, তারা আকাশও গেল, গিয়া এদিন দেখা যায় খালি আগ্নির লুক্কার ইটা বলে, এদিন আর উঠে দিয়ে উঠতে পারেন না। কোরআনে করিম আল্লাহ যাতে জানাই, যেদিন তারা আকাশের মধ্যে গিয়া উঠিল, আগে উঠিয়া সুন্দর সুন্দর বালা মা টানতা এখানোর লোকে নিরানব্বই খান সকাল মিশা মাতিতা, কিন্তু এখন আল্লাহর নবীর নবুয়তি প্রকাশ হয়ে গেছে, এর কারণে আকাশের মধ্যে আর জিন্নাত উঠতে পারে না। খোকা সুবহানাল্লাহ। তারা নিজে বলে, ওয়াল্লা লামাসনা আস-সামাআ ফাওয়াজাদনাহা মুলিআত হারসান শাদীদান ওয়া শুহুবা। তারা কয় গেছি আমরা আসমান দেশ হইছি, কিন্তু আগে জেলা বইয়া বইয়া আরামে গোফ আনতাম পারতাম, এখন ইনো যেন গিয়া বইয়া হুনাত লাগি, গিয়া দেখি ইনো আগ্নির সুপার সেট। আগে যেন বইয়া নিচিন্তা বইতা, আচ্ছা যে বন্ধ হরতে একদিন পর্যন্ত খালাইলা, কাল সকালে যদি গিয়া দেখুন হরতে স হয়ে গেছে, মনের রুয়ামাটা ডিলেট। হ্যাঁ ওলা তারা আলা আসমানও যেন গিয়া বইয়া আগে হুনতা, এখন রাসূলুল্লাহর নবুয়তি প্রকাশ হইছে, রিসালত প্রকাশ হইছে, ওহী নাজিল হওয়া শুরু হইছে। এদিন থেকে আর তারা গেলা আকাশ গিয়া দেখা যায় উঠতে পারেন না, উপরে থেকে খালি মার্বেলও নাই পাথরও নাই, আগ্নির লুক্কা দিটা দিও। সুবহানাল্লাহ।
কথার লাগি আখতা আখতা আগ্নির লুকা যায় দেশে দিয়ে উড়িয়া, আমরা মানুষের শয়তানের লুকা যায়। মাত বুঝে গেছি, ভালো করে বুঝবো। আমার ভাই কোরআনে করিম বাহাত্তর নম্বর সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন সে আয়াতের মাঝে বলছেন, তারা নিজেরা বলছে জিন্নাতের দল, আমার আল্লাহ ভালো লাগছে, এর কারণে তার পবিত্র কালাম শরীফের মাঝে তুলিয়া ধরছে। আমরা আকাশে সইছি মুলিয়াত গিয়া পাইছি আসমান পূর্ণ পরিপূর্ণ বরা, হারসান সাদিদাম ওয়া শুহুবা, খালি দেখি আগ্নির লুক্কা দিয়ে আসমান ভরা। গত খাইলে ইলাম দেখলাম আসমান সাফ, আজ উঠতে দেখি খালি আগ্নির লুক্কা দিয়ে আমরা এটা নিও। সুবহানাল্লাহ। এর লাগি ভালো করে মনে রাখবা, নবীর নবুয়তি প্রকাশ হইতে সময় জিন্নাতর উপরে দিয়ে উঠার পাওয়ার বন্ধ হইছে। যে নবীর সুন্নত মানুষের ঘরে থাকবো, যে নবীর আলোচনা যে ঘরের মাঝে থাকবো, যে নবীর আলোচনা আমরা নবীর আলোচনা যদি আমরার মাঝে থাকে, আমরা ওলা জিন্নাতে চলতো নাই। সংক্ষিপ্ত বাত, আমার নবী দুনিয়াতে হয় নবুয়তি প্রকাশ হয়, যদি আকাশে জিন্নাতের উঠার রাস্তা বন্ধ হয়, তাহলে যে নবীর কথা ঘরে বারে আলোচনা হইব, যে বাড়িতে আলোচনা হইব, এবার জিন্নাতাই বলি ও শিলচর উঠে দিতে দিতাম। আমার ভাইরা, এরপরে তারা জিন্নাতের দল বলছে, ওয়া আন্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম'i ফামান ইয়াস্তামি'ল আনা ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। তারা জিন্নাতে কর ওয়ান্না কুন্না নাকউদু মাকাইদা লিস-সাম'i, আমরা এখন ফুন্না জায়গাতে আমরা বইয়া যেন শুনতাম, ইনো গিয়া দেখি এগুলা বইবার জায়গা নাই, ইনো আগুন। সুবহানাল্লাহ। ফামান ইয়াস্তামি'ল আনা, এখন যদি কেউ গিয়া ইনো বইয়া কিছু শুনতে চায়, ইয়াজিদ লাহু, হে ভাই তার লাগি শিহাবার রাসাদা, উল্কা পিণ্ড, অর্থাৎ আগ্নির লুক্কা। আমি কি বুঝাইতে পারছি? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম মায়ের উম্মত হল, ও যেদিন তারা আকাশে উঠতে পারলা না, তারার মাঝে বড় বড় মেয়াসা বকল বইলা, আমরা নাই তারা বইয়া তারা তারা লাইনে আরজি টারজি দিলা, দিয়া কইলা, হে রে আজ তোমরা এই উঠতে পারো না, বিষয় কি তারে? পৃথিবীত খবর লইয়া দেখা যায় কোনো অঘটন ঘটল নি, আখতাতে উঠা বন্ধ হইল, দেখো যায় পৃথিবীত কিছু ঘটিছে। সুবহানাল্লাহ কইনা।
এই তারার হেড কমান্ডার বড় গিয়ে ফাঁসিয়া দিছে, কইছে এক গুরু যাও উত্তরে দিয়ে, এক গুরু যাও দক্ষিণে দিয়ে, এক গুরু যাও পশ্চিমে দিয়ে। দেখো পৃথিবীর কোনো অঘটন ঘটছে নি। হ্যাঁ হ্যাঁ, আমাদের মিলিটারি তো আজ উপর মে নেই উঠতা है। আসা না বিচার বাগানি ভাইয়ের তো কইল না, হ্যাঁ আমাদের বাগান আর তোদের ফুটানি দিব, আমাদের বাগান তোদের ফুটানি। আমরা একদিন গেছিলাম, সরুবেলা গেছিলাম লাকড়ি আনা, তার সারা গাছ কাটিয়ে বানাইল। তো এক বেটা কইছিল আমাদের বাগান আর তোদের কাঁঠাল। ও তারা জিন্নাতর দল বার হইলাম, দেখি সেই জমিনও কোনো অঘটন ঘটল। সারা জারজারি লাইনে আটিতরা কিছু পাওয়া যায় না। মক্কা এবং মদিনার মাঝখানো, মক্কা এবং তাইফের মাঝখানে একটা জায়গার নাম হইল বতনে নাখলা, বতনে নাখলা। সেই জায়গা ছোট্ট একটা দল গেছে, ছোট্ট একটা দল জিন্নাত গিয়া দেখলো রসুল্লাহ নমাজ পড়াইতরা, ফজরের নমাজ।